আমাদের সাহায্য করো আল্লাহ মাজুমের পক্ষ থেকে কবুল করো ইহামার রাহমিল আলাহ জাহান্নামের আগুন দ্বরা তাকে পুড়িয়ে দাও জাহান্নামের আগুন দ্বাকে পুড়িয়ে দাও পুড়িয়ে দাও আল্লাহ পুড়িয়ে দাও পুড়িয়ে দাও কুড়িয়ে দাও জ্বালিয়ে দাও জালিয়ে দাও জ্বালিয়ে দাও জালিয়ে দাও জালিয়ে দাও আল্লাহ তোমার ইচ্ছায় জালিয়ে দাও আল্লাহ তোমার ইচ্ছা জালিয়ে দাও আল্লাহর আল্লাহ তোমার ইচ্ছায় তোমার কোরআনের শক্তি জ্বালিয়ে দাও আল্লাহ তোমার শক্তি শক্তিতে জ্বালিয়ে দাও জ্বালিয়ে দাও জ্বালিয়ে দাও জ্বালিয়ে দাও জালিয়ে দাও পুড়িয়ে দাও পুড়িয়ে দাও আল্লাহ সমস্ত জাদুগুলো জাদু জাদু জাদুগুলো ধ্বংস করো যাদুর খাদেম থেকে ধ্বংস করো জাদুর খাদেম ধ্বংস করো জাদুর খাদেম থেকে ধ্বংস করো জাদুর খাদেমদেরকে ধ্বংস করো যাদুর খাদেমদের খাদেম জাদুর খাদেম জাদুর খাদেমদেরকে ধ্বংস করো জাদুর খাদেমদেরকে ধ্বংস করো জাদুর খাদেমদেরকে ধ্বংস করো জাদুর খাদেমদেরকে ধ্বংস করো আল্লাহ জাদুর খাদেমকে ধ্বংস করো আল্লাহ জাদুর খাদেম জাদুর খাদেম জাদুর খাদেম জাদুগুলো ধ্বংস করো আল্লাহ পুতে রেখা পুতে রেখা জাদু সাকে ধ্বংস করে দাও আল্লাহ পুতে রেখা জাদু সাহাকে ধ্বংস করো ধ্বংস ধ্বংস করে দাও আর খামার খামার أعوذ بكلمة الله تعم من كل شيطان وهم ومن كل عين لامة، أعوذ بكلمة الله تعم من كل شيطان وهم ومن كل عين لامة، عين لامة، عين لامة، أعوذ بكلمة الله تعم من كل شيطان وهم من كل عين لامة، أعوذ بكلمة الله تعم من كل شيطان وهم ومن كل عين لام أعوذ بكلمة الله تعم من كل شيطان وهم ومن كل عين لامة بسم الله الرحمن الرحيم ইয়া মাশাল জিন ইবলিন সিনিসাতাও উতমামতুম হুবিনাফাওতি আসসামাওয়াতি ওয়াল আরদি ফাং ফুজুনা ইল্লা বিসুলত আরহাবিয়া ইয়া দায়রাফিকমাতু কাজিমান আলাইকুম আসসালামু মিনান নারি ওয়া নুহাসুম ফারা তানতাসুন হাবিয়া ইয়া দায়রাফিকমাতু কাজিবান ইয়া মাশাল জিন ইয়া মাশাল জিন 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 ইয়া মাশাল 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 জিন ইবলিন সিনিসাতাও উতমামতুম হুজু মিন আফাওতি আসসামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদি ওয়াল আরদি فانفضوا لا إلا بسلطان فانفضوا لا تنفضوا إلا بسلطان فَبِأَيِّ يا ربك ما <تكلم> يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنقصون فبيا يا ربك تكذبان يرسل عليكم يرسل عليكم <تكلم> من النار يرسل عليكم <تكلم> من <تكلم> النار شواظ من من نار ونحاس فلا يا فلهم عذاب جهنم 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 بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم اعوذ بالله من الشيطان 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 اعوذ بالله من الشيطان الرجيم اعوذ بالله من الشيطان الرجيم اعوذ بالله من الشيطان الرجيم شيطان الرجيم <سؤال> شيطان الرجيم شيطان الرجيم اعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه اعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه اعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه اعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه اعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه اعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفسه অজবিল্লা হিন্দা চাহিতৱান ৰদমিনাহ দেখি বাবা শহি বানাব সিহজবিল্লা হিন্দা চাহিতোৱান ৰদমিন হাজাম দেখি বনাব শীষী বানাবছি অজুলবিল্লা হিমিতা চাহিত ওৱান ৰদীমিনা দেখি বনাব শেহ বানাব সিহজবিল্লা মিনা চাহিতৱান ৰদী মিনহাজ দেখি বনাব أعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه أعوذ بالله من الشيطان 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 أعوذ بالله من الشيطان الرجيم الشيطان الرجيم الرجيم الشيطان الرجيم الشيطان الرجيم من همزه ونفخه ونفسه أعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه بسم الله الرحمن الرحيم لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير على كل شيء قدير على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير شيء قدير شيء قدير شيء قدير شيء ইংক দিৰ সেই ইংক দিৰদিনাফাতন মোক না তুমাল ম ইতুবুল হুম আহজা বোল জাহান নাম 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 ওলাই হোমাজা বোল শাৰিক ওলাই শুনাজা বোল শাৰিক কলা শুন নাযা বোল শাৰিকা মানুষ মানুষটাকে দেখাতে গেলে বলবা সাথে সাথে ব্যথা আছে নাকি শরীরে কোথাও মানে হাত পা ব্যথা বাড় আছে নাকি নাম কি বলো তো নাম মনে আছে তোমার তাসমিন আচ্ছা ঠিক আছে আগে দেখো কোনো কেউ কোনো মানুষের মতো কালো পোশাক পরে কেউ আসে কিনা দেখো